আসসালামু আলাইকুম, মানিকগঞ্জ IT একাডেমির পক্ষ থেকে আমি সুজন ইসলাম জীবন। আজকে আমাদের মানিকগঞ্জ IT একাডেমির অফিসের কাজের আপডেট দেখাবো। দেখতে পাচ্ছেন এটা যেটা রিসিপশন, ওই দিক থেকে আমাদের সিঁড়ি, আর এই যেদিকে হচ্ছে এটা লিফট। লিফট থেকে বেরিয়ে আমরা যে কম্পিউটার ল্যাব, এইটা হচ্ছে একটা, আর হচ্ছে এর পেছনে আর একটা। এই দুইটা ল্যাব আমাদের রেডি করার জন্য আপনারা দেখেছিলেন যে আমরা কতটুকু এগোচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন এখানে একটা পাশ কমপ্লিট উঠানো হয়েছে। এই পাশটা শুধু দরজার ওইখানে একটা ঢালাই করবে, এই কারণে আজকে বা কালকে এটা শেষ দিবে। আর এই পাশটাতেও কমপ্লিট করেছে। আর এই পাশটায় যে এখন রানিং কাজ চলছে, এটাও হয়তো বিকেলের মধ্যে উঠে যাবে। এই হচ্ছে কম্পিউটার ল্যাবের একটার অবস্থা। আর এই দরজা আমাদের আজকে আরএফএল কোম্পানির ভাই আসছেন, তিনি মেটালের কাস্টম ডোর আমাদের করে দেবেন। তাদের আজকে অর্ডার দেওয়া হচ্ছে, সেখানে বসে তিনি অর্ডার প্রসেসিং করছেন। আর এই পাশে আমাদের যে দরজাটা, এটার ভিতরের যে ল্যাব, এটাও আমাদের দেখেন কম্পিউটার ল্যাবের এই পাশটা হয়ে গেছে, আর এই পাশটা হয়ে গেছে। আর এই পাশে যে আগামীকাল হয়তো বা আজকে ওইটা শেষ হয়ে গেলে এটা ধরবে, ওই পাশে যে কাজ করতেছে ওইটা শেষ করে এখানে আসবে। বিকেলে না হলেও আগামীকাল এটা শেষ করবে। শেষ করলে থাকবে দরজা আমাদের আরএফএল কোম্পানি এসে ফিটিং করে দিয়ে যাবে তাদের। এই হচ্ছে কম্পিউটার ল্যাবের আগামী 15 দিনের মধ্যে ইনশাল্লাহ উপরের সাইডের কাজ, টাইলসের কাজ শেষ হয়ে যাবে। আমরা কম্পিউটার ল্যাবের ইন্টেরিয়রের বিষয়ে যাব। আপনারা যারা আমাদের শেয়ার সদস্য আছেন, বিশেষ করে যাদের বকেয়া আছে, তারা যদি এই মাসে পরিশোধ করতে পারেন ইনশাল্লাহ আমাদের খুবই উপকার হবে। তো আমাদের বাকি কাজগুলো আপনাদের যেই আর্থিক লেনদেন ক্লিয়ার হলে আমাদের খুব দ্রুত এগোতে পারবো। আমাদের কার্যক্রম টাউনে চলছে, ইনশাল্লাহ চলবে। আমাদের বর্তমান সাজেক মাঠের যেই প্রোডাক্ট সেটাও ভালো সেল হচ্ছে। তো এইখানে আমাদের আসতে পারলে আরও বেশি পরিমাণে কাজ শুরু করতে পারি। এটা আমাদের রিসিপশনের বড় একটা জায়গা। আর এখানে দুইটা রুম, একটা অ্যাকাউন্টসের, একটা বস রুম, আর এই পাশে আমাদের লিফট। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই আমাদের এই কাজটাকে চলমান রাখতে সহযোগিতা করবেন ইনশাল্লাহ।